আজ আমি বানালাম আমার মেয়ের জন্য কাগজের ব্যাংক। ছোটবেলায় কত এভাবে কাগজের ব্যাংক বানিয়ে বানিয়ে খেলেছি। কারা কারা আমার মতো কাগজের ব্যাংক বানিয়ে খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথম আমি যখন এই কাগজের ব্যাংক বানানো শিখি, আমার বোনের এক বান্ধবী আমার বোনকে একটি কাগজের ব্যাংক বানিয়ে দিয়েছিল, যেটা দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। আমার বোনের কাছে চেয়েছিলাম, কিন্তু ও আমাকে দেয়নি, আমি শিখবো বলে। তারপরে ও যখন বাড়ি থেকে কোথাও বের হয়েছিল তখন আমি ওর বইয়ের মধ্যে থেকে কাগজের ব্যাংকটি বের করে কাগজের ব্যাংক বানানো শিখেছিলাম। সর্বপ্রথমবার যখন আমি এভাবে কাগজের ব্যাংক বানানো দেখেছিলাম, আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে। এই কাগজের ব্যাংকটি শুধু দেখতে ইন্টারেস্টিং নয়, এই ব্যাংকটি যখন লাফায় ব্যাঙের মতো করে সেটা আরো বেশি ইন্টারেস্টিং। আমি সেটা দেখে ভেবেছিলাম যে এটা আমার বানানো শিখতেই হবে। অনেক কষ্ট করে এই ব্যাংকটি বানানো শিখেছিলাম। সারাটা দিন আমার বোনের পিছনে পিছনে থেকেছিলাম। ও যখন বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল তখন ওর বইয়ের মধ্যে থেকে নিয়ে আমি ব্যাংক বানানো শিখেছিলাম। কার কার কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।